ইরফান পাঠানের একটা পোস্টের জন্য পুরো পাকিস্তান তোলপাড়। ইরফান পাঠান টুইটারে একটা পোস্ট করেছিলেন আর সেখানে ইংল্যান্ডের প্লেয়াররাকে কটাক্ষ করে সেই পোস্টটা করেছিলেন। আর সেখানে লিখেছিলেন, ইংল্যান্ডের প্লেয়াররাকে ইরফান পাঠান বলতে চেয়েছেন কি আপনারা আইপিএল খেলতে আসলে পুরো সিজনের জন্য আসুন, না তো আসার দরকার নেই, কেননা আপনারা মাঝ পথে আইপিএল ছেড়ে চলে যাচ্ছেন। আর যে টিমগুলো থেকে সেই আইপিএল প্লেয়ারগুলো খেলছিল তারা যাওয়াতে কতটা টিমের লস হচ্ছে আমরা এখন বুঝতে পারছি, কেননা প্লে অফ সামনে আসে আর প্লে অফের আগে আপনারা টিমকে ছেড়ে চলে যাচ্ছেন, তো টিমদের কতটা কষ্ট হবে, সেই কতটা খেলতে অসুবিধা হবে আপনারা ভেবে ভেবে দেখেছেন? এই কথাটা বলেছে। আর আপনারা তো বুঝতে পারছেন ফিল সল্ট যাওয়াতে কলকাতার জন্য কত ক্ষতি, আর রাজস্থানের জন্য কত ক্ষতি, জস বাটলার যাওয়াতে, মঈন আলী চলে গেছেন ওদের জন্য কত ক্ষতি, সেই ব্যাঙ্গালোর কোয়ালিফাই করতে যাবে তার আগে তারা চলে গেল, বিল জ্যাক্স চলে গেল, সেই রিস টপলি চলে গেল, তাদের জন্য কত ক্ষতি আপনারাই বলুন। তাই জন্য ইরফান পাঠান এইটা পোস্ট করেছিলেন আর লিখেছিলেন সেখানে আপনারা আইপিএল খেলতে আসলে পুরো সিজনের জন্য আসুন, না তো আসার দরকার নেই। আর সেই পাকিস্তানের সঙ্গে সিরিজ আছে সেই ইংল্যান্ড আর পাকিস্তান, তাই জন্য ইংল্যান্ডের প্লেয়াররা সেই সিরিজটা খেলার জন্য আইপিএল ছেড়ে চলে গেছেন। আর তাই জন্য ইরফান পাঠান এই পোস্টটা লিখেছিলেন কি আইপিএলের টিমগুলো যেগুলো আছে তাদের খুবই অসুবিধা হবে সেই প্লেয়ারগুলো যাওয়াতে, তাই জন্য এটা তিনি লিখেছিলেন। কিন্তু পাকিস্তান মিডিয়াদের এই কথাটা ভালো লাগেনি সেই ইরফান পাঠানের। ইরফান পাঠানকে কটাক্ষ করে এখন অনেক কিছু চলছে সোশ্যাল মিডিয়াতে, ইরফান পাঠানকে যা তা কথা বলছে সেই পাকিস্তানি মিডিয়ারা। কেননা ইরফান পাঠান দু হাজার তেইশ বিশ্বকাপেও একটা সেই পাকিস্তান যখন আফগানিস্তানের কাছে হেরে গিয়েছিল আর ইরফান পাঠান রাশিদ খানের সঙ্গে ডান্স করেছিল, তখনও অনেক কন্ট্রোভার্সি হয়েছিল ইরফান পাঠান আর পাকিস্তানি মিডিয়াদের সঙ্গে বা পুরো পাকিস্তানের সঙ্গে। আর এবারও দেখতে পাওয়া গেল ইংল্যান্ড সিরিজের জন্য পাকিস্তান দল সেখানে গেছে ইংল্যান্ডে আর তাদের সঙ্গে সিরিজ খেলবে, আর ইংল্যান্ড প্লেয়াররা সেই পাকিস্তানের সিরিজটা খেলার জন্য আইপিএল ছেড়ে গেছেন। তো সেটার জন্য তো ইরফান পাঠান আমার মনে হয় বলেনি, আইপিএল টিমগুলোর জন্য ইরফান পাঠান এই কথাগুলো বলেছেন কি আপনারা যাওয়াতে কতটা কষ্ট হচ্ছে টিমগুলোর, কতটা তাদের শক্তিটা কমে যাচ্ছে, তাই জন্য ইংল্যান্ডের প্লেয়ারদের কটাক্ষ করে সেই ইরফান পাঠান বলেছিলেন কি আপনারা খেলতে আসলে পুরো সিজনের জন্য আসুন, না তো না তো খেলার দরকার নেই আইপিএল, এটাই বলেছেন। তো এই কথাটা পাকিস্তান ভাইদের মোটেও পছন্দ হয়নি এবং ইরফান পাঠানকে যা তা বলছে এখন। ইরফান ইরফান পাঠানের সঙ্গে পাকিস্তানের সেই অনেক শত্রু আছে, কেননা যখন তখনই তাদের সব কিছু হতে থাকে, ইরফান পাঠানও কিছু না কিছু বলতে থাকে, ওরাও অনেক কিছু বলতে থাকে সেই ইরফান পাঠানের ব্যাপারে। আর এবারও দেখা গেল কি সেই সিরিজটার ব্যাপারে তো কিছু বলেনি, আইপিএলের টিমের ব্যাপারে বলেছে, কিন্তু তাদের সহ্য হয় না, কেননা তাদের সঙ্গে সিরিজটা খেলবে ইংল্যান্ড আর তাদের সেই ইংল্যান্ড প্লেয়াররা আইপিএল ছেড়ে গেছেন। তো ইরফান পাঠানকে তারা কটাক্ষ করে বলছেন কি আইপিএল আগে না নিজের দেশের খেলা আগে, এটাই বলতে চাইছেন সে পাকিস্তানের। মানছি দেশ আগে, কিন্তু আইপিএল শুরু হওয়ার আগে কন্ট্যাক্ট করেছিল ইংল্যান্ডের প্লেয়াররা কি পুরো সিজনের জন্য অ্যাভেলেবেল থাকবে আইপিএলে, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে সেই কথাগুলো চেঞ্জ করে দিল আর আইপিএল ছেড়ে চলে গেল। তাই জন্য ইরফান পাঠান এইগুলো কথা বলেছেন কি আপনারা খেলতে আসবেন তো পুরো সিজনের জন্য আসুন, না তো আসা দরকার নেই, এই জন্যই বলেছে। তো পাকিস্তান ভাইদের সেই পোস্টটা ভালো লাগেনি সেই ইরফান পাঠানের। আর যখন তখনই পাকিস্তান মিডিয়ারা ইরফান পাঠানের সঙ্গে অনেক কিছু মানে কন্ট্রোভার্সি হতেই থাকে, তো এটা নতুন নয়। তো আজকেও একটা কন্ট্রোভার্সি সেই হলো সেই পোস্টটার জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।